আসসালামু আলাইকুম। আজকে একদম নতুন একটা বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে উচ্চারণ কোর্স। উচ্চারণ কোর্স কেন? আমরা তো এখানে পড়াশোনা করি, আমরা এখানে অঙ্ক শিখি, বাংলা শিখি, ইংরেজি শিখি, বিদ্যালয়ের সমস্ত যে পাঠ্যপুস্তকগুলো আছে তার পড়াশোনা করি। এর মাঝে এটা আবার কেন? ঠিক ধরেছ, এটা এ কারণে যে এই পড়াগুলো পড়তে গেলে আমাদেরকে প্রতিটি শব্দ উচ্চারণ সঠিকভাবে করতে হবে। এ কারণে আমরা যারা শিক্ষার্থী স্কুলের তারা বা কলেজের, তারা যাতে ঠিক মতো উচ্চারণটা শিখতে পারে, এ কারণে কিন্তু এই কোর্সটা আমি শুরু করেছি। আমরা ধাপে ধাপে আমরা চলে চলবো এবং এই চলতে চলতেই শিখে যাব। ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রতিদিনের পড়াগুলো দিব এবং তোমরা সেইগুলো পড়তে থাকবে, পড়তে পড়তে দেখবে একসময় তোমরা কিন্তু উচ্চারণগুলো খুব ভালোভাবে শিখে গেছো। এখন আসো উচ্চারণ কোর্সটা আমরা কেন করব। এই যে বাসায় যখন আমরা কথা বলি তখন কিন্তু সবাই যেভাবে কথা বলে সেভাবে কথা বলেই যাই। আমরা জানি যে আমাদের দেশে এক এক অঞ্চলে এক এক অঞ্চলে এক একটা ভাষায় কথা বলে। বাংলা ভাষায় কিন্তু সবগুলোই, কিন্তু কথা বলার আমরা যে শব্দগুলো উচ্চারণ করি, আমরা যেমন ঢাকাতে যদি আমরা খাওয়ার কথা বলি যে আমরা পুরি খাবো, পুরি বলতে আমরা কি বুঝলাম? একটা খাবারের নাম। সিলেটে গিয়ে যদি আমরা পুরীর কথা বলি তখন কিন্তু আর খাবারের নাম থাকবে না, কি হবে? পুরি মানে একজন কন্যা হয়ে যাবে, একটা মেয়ে মানুষ হয়ে যাবে। এই যে দেখো, একই পুরি আমরা এখানে খাচ্ছি ঢাকাতে বা অন্যান্য অঞ্চলে, কিন্তু খাওয়া দাওয়ার পুরীকেই বুঝতে পারছি, বাট অন্য জায়গায় কিন্তু তা না। আমরা নর্মালি কি বলি? ছেলেদেরকে ছেলে বলি, কিন্তু অনেক জায়গায় ছেলেদেরকে কি বলা হয়? সওয়াল বলা হয়। এবং বাসায়ও কিন্তু সেটাই আলোচনা করা হয়, সেটাই বলা হয়। তাহলে এই জায়গা থেকে মুক্তির উপায় কি? আমাদেরকে তো পড়াশোনা করতে হবে, তাই না? এবং বাইরের সবার সাথে কথা বলতে হবে। এই কথা বলার শুদ্ধভাবে, বিশুদ্ধভাবে উচ্চারণটা বিশুদ্ধ করার জন্য আমরা ধীরে ধীরে আমরা উচ্চারণের একটা কোর্স করে ফেলবো এবং সেটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? আমরা যেন মুখ থেকে প্রতিটা শব্দই, মুখ থেকে উচ্চারিত যে শব্দটাই হবে সেটা যেন শিল্পের মতো হয়।
শিল্প কি? আমরা যখন গান করি, কবিতা আবৃত্তি করি, তখন এটা কিন্তু শিল্প, তাই না? যে সুন্দর করে গুছিয়ে কথা বলে সেটাও কিন্তু একটা শিল্প। তাহলে আমরা কি করব? আমরা মুখ থেকে যাই উচ্চারণ করব সেই শব্দটা যেন একদম শুদ্ধ হয়, বিশুদ্ধ হয়, প্রমিত হয়। যা প্রমিত শব্দ উচ্চারণ করে ফেললাম, প্রমিত প্রমিত কি সেটা আমরা পরের ভিডিওতে যাব। তাহলে এখন শুধুমাত্র তোমাদেরকে জানান দিচ্ছি যে আমরা একটা উচ্চারণের কোর্স করতে চাচ্ছি এবং এই উচ্চারণের কোর্স থেকে, ঠিক আছে, আমরা কিন্তু শিখে যাব কিভাবে বিশুদ্ধভাবে শুদ্ধভাবে প্রতিটি বাংলা শব্দ আমরা উচ্চারণ করতে পারি। আমরা যে লিখি প্রতিটা শব্দ না, এই লিখিত শব্দ এবং উচ্চারিত শব্দের মধ্যে একটু পার্থক্য আছে। আমিও কিন্তু ভুলভাল উচ্চারণ করতাম, তাহলে এখন কেন এই যে বললাম, এই জন্য আমিও চেষ্টা করেছি, আমিও বিভিন্ন কোর্স করেছি এবং ভাবলাম আমি যেহেতু কোর্স করেছি অনেক টাকা পয়সা খরচ করে, আমি তোমাদের জন্য একদম সহজভাবে কিছু বিষয় নিয়ে আসবো, যাতে আমার ছোট ছোট শিক্ষার্থীরা, আমার মাঝারি বয়সের যেসব শিক্ষার্থী আছে সবাই যেন শিখতে পারে। ওকে, তাহলে আমি কি বললাম, আমাদের স্লোগান কি হবে? মুখ থেকে, মুখ থেকে খ, মুখ, এই যে আমি মুখ এবং মুখ, ক খ, এই সব এই বর্ণ দুইটা উচ্চারণের সময় কিন্তু খেয়াল করতে হবে, মুখ নাকি মুখ। আমার মুখ থেকে থেকে উচ্চারিত উচ্চারিত প্রতিটি শব্দই হোক শিল্প। ঠিক এভাবে আলাদা আলাদা করে উচ্চারণ করে আমরা শব্দগুলো নিজের মধ্যে আয়ত্ত করে ফেলব। তাহলে শুরু হলো বিশুদ্ধ বাংলা উচ্চারণ কোর্স। এবং এই বিশুদ্ধ বাংলা উচ্চারণ কোর্স করতে গেলে আমরা দেখব অসংখ্য ভুল উচ্চারণের পাহাড় আমাদের ভিতরে জমে আছে। সেই ভুল উচ্চারণগুলো আমরা শুধরিয়ে ফেলব এবং সেই ভুল উচ্চারণগুলো শুধরানোর জন্য যা যা করার আমরা তাই করব। তাহলে আজকে শুধু জানালাম যে আমরা এই ভুল উচ্চারণগুলো বিশুদ্ধ বাংলা উচ্চারণে রূপান্তরিত করব এবং বিশুদ্ধ বাংলা উচ্চারণে রূপান্তরিত করে আমাদের মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দকে শিল্পের পর্যায়ে নিয়ে যাব।
ঠিক আছে? তাহলে তোমরাও প্রস্তুতি গ্রহণ করো, আমিও প্রস্তুতি গ্রহণ করি তোমাদের শেখানোর জন্য। তাহলে আমরা খুবই মজা করে শিখব। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। ওকে, সবাই ভালো থাকো, সবাই চিন্তা করো যে তোমাদের উচ্চারিত শব্দগুলো সঠিক কিনা। যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমরা শুরু করব একসাথে। তোমরা সবাই ভালো থাকো, সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।